কি বন্ধুগণ, ভালো টালো আছো তো নাকি? আমি তো বিন্দাস আছি। চলো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সরি একটা নয় দুটো ভিডিও নিয়ে এসেছি। চলো সামনে যে দিদি ভাইটাকে দেখলে ওই দিদি ভাইটাকে একটু হালকা করে পাতলা করে সুড়সুড়ি দিয়ে দিই, আর ভেতরে যেটা রয়েছে ওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই দেখবে ওটা কোন কাকিমা ছিল। চলো let's go. বলছি দিদি ভাই, তোমার ড্রেস আপটা দারুণ, কিন্তু আমার তো খুব সুন্দর লেগেছে। জানি না তোমার ভক্তদের কেমন লেগেছে, বলতে পারবো না, বাট ওরা যদি ভিডিওটা দেখে কমেন্ট করে তাহলে বুঝতে পারবো যে কেমন লেগেছে। চলো। এক সেকেন্ড, এটা কি ছিল? হাত দুটা যখন তোলে কি ছিল ওটা? পরিষ্কার করো না কখনো? শরীরের অনেক যত্ন রেখেছো দেখলাম তো, বডি ফিটনেস, ড্রেস আপ সবকিছুটা অনেক সুন্দর ছিল। সবের সাথে সাথে তুমি যখন সবকিছু দেখাতে চাইছো তাহলে ওটাও একটু পরিষ্কার করে রাখো। মনে হচ্ছে ফিল্টারটা কাজ করেনি, তাই না দিদি ভাই? হ্যাঁ একদম তাই, ফিল্টারটা কাজ করছে না ওখানে। সব জায়গায় কাজ করলো, বাট ওই জায়গায় কাজ করলো না। ওহ দিদি ভাই, তোমার ডান্সটা দারুণ ছিল, দারুণ, জাস্ট অসাম। একটা কথা বলি তাহলে, অ্যাডভাইসটা দিয়েই দিই তোমাকেও, ওটাকেও একটু পরিষ্কার করে রাখো। আমি আর ভালো করে মেনশন করে বলছি না যে কিটা, বাট তুমি বুঝতে পেরে গেছো যে আমি কিসের কথা বলছি। আর ওটাকেও তুমি পরিষ্কার করে রাখো একটু ভালো করে, আর ফিল্টার একটু দামি দেখে লাগাও। I mean যেটা করে দেয় সেটা বুঝতে পারছি। তোমার যদি দেখাতে ইচ্ছে করে পরিষ্কার করবে না, বাট দেখাবে, তাহলে তুমি তোমার নিজের মতো একটু ফিল্টার লাগিয়ে নিও প্লিজ। বলছি আমি জাস্ট একটু ন্যাকামি করলাম, কিন্তু তোমরা মনে করো না আমি ন্যাকামি করছি, বাস জাস্ট মজা করে আমি ন্যাকামিটা করলাম ওর সাথে। তো তোমরা কিছু মাইন্ডে নিও না প্লিজ, আর বাজে কমেন্টও করো না। চলো একটু কাকিমাকে ধুয়ে আসি। কাকিমা আজকে অনেক সুন্দর শাড়ি পরে, বেশ আজকে ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে ঘুরতে এসেছে রেল স্টেশনে।
को हम लेके चले हैं अपने संग अपनी नगरिया।
এই যে কাকিমা, তুমি তোমার নগরে নিয়ে যাও, তোমার বাড়িতে নিয়ে যাও, যেখানে নিয়ে যাও ঠিক আছে, কিন্তু তুমি কিভাবে নিয়েছো? তোমার কোলে যে ঠাকুরটা রয়েছে তুমি কিভাবে নিয়েছো আমাকে একটু বলবে প্লিজ?
ঠাকুর কোলে নিয়ে খেপড়ির মতো নাচ করছে, খেপড়ির মতো। ওরকম নাচ করাটা একদমই উচিত হয়নি। কোলে তোমার ঠাকুর রয়েছে, ঠিক আছে, কিন্তু আরও একটা যেটা মেন কথা সেটা আমি বলছি, বাট পরে বলছি।
है अपने संग अपनी नगरिया।
हाय रे संग अनजाने का उस पर अनजान डगरिया।
আরে কাকিমা আসতে, পেছনে দেখো না দিদি ভাইরা রয়েছে, তারপরেও তুমি এবার লাফালাফি করছো কেন বলো তো? সব জায়গায় কি লাফালাফি করাটা উচিত হয় বলো?
फिर कैसे तुम दूर इतने?
আচ্ছা, তোমার ভিডিওটা শেষ হলো, আর আমি তাহলে তোমাকে অ্যাডভাইসটা দিয়ে দিই তোমার ওর মধ্যে কি ভুল ছিল। আর তোমরা যে ভিডিওটা দেখলে অবশ্যই তোমরাও বুঝতে পেরে গেছো যে আমি কি বলতে চাইছি। আর তোমরা যদি জেনে থাকো ফার্স্ট এই কমেন্টটা করে দিও। আমি একটা কথা বলি, হাতে ঠাকুর রয়েছে, পায়ের জুতোটা কি মানিয়েছে আমাকে বলো তো? আমরাও বাড়িতে ঠাকুর পুজো করি, সব কিছু করি ঠাকুরের, আমরা কিন্তু জুতো পরি না। অনেক দূর থেকে ঠাকুর আনতে যাই, জুতো পরি না। সামান্য দুর্গাপুজোয় পুষ্পাঞ্জলি দিতে যাই, জুতো পরি না। বলো তো কেন পরবো আমরা? পুজো তো দিতে যাচ্ছি, সে যতই দূর হোক না কেন, ওটা জুতো পরাটা মানায় না। কিন্তু জুতো পরে আবার হাতে ঠাকুরটা রয়েছে, ওটা না থাকতো কথায় ধরেছি যে ওটা আনতে গেছে, আসার সময় জুতো খুলে আনছে, সেটা একটা আলাদা ব্যাপার, ঠিক আছে, ওটা মানা যায়। গিয়ে পা ধুয়ে নিল, তারপর ঠাকুরটা আনলো, ঠিক আছে, মানা যায়। কিন্তু এই যে কাকিমা আগেও একটা রোস্ট বলাটাও ভুল, তো ওকে উপদেশ দিয়েছিল, আমি যেটা বলবো, আগে একটা দিদিভাই আর ভিডিওটা দেখেছি, সেটা হচ্ছে ও মায়াপুরে গিয়ে এমনিতে তো শিবের গান দিয়ে করেছে এক নম্বর, আর তারপরে দু নম্বর হচ্ছে পায়ে জুতো রেখে ঠাকুরের গানটা করেছে। একদমই উচিত হয়নি আমি কথাটা বলবো, কিন্তু ভেবেছিলাম ওই দিদিভাইয়ের কথায় কাকিমা শুধরে যাবে, কিন্তু না, তারপরেও এই ভিডিওটা করলো। তোমরা বলো তো এটা কি একদম ঠিক করেছে? আমি তো এটা একদমই মেনে নিতে পারছি না। তাই আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে একটা কথা বলবো, কিন্তু আমি লাস্টে বলবো, এই কথাটাই আমার বলার ছিল। তবে একটা কথা বলি, ঠাকুর যেখানে আমি মানবো সেখানে মানবো, যেখানে মানবো না আমি মানবো না, ছেড়ে দাও। লোক দেখিয়ে আমি মানছি, আবার ঘরে আমি মানছি না, এরম করো না। মন থেকে মানবে, মানো, অবশ্যই মানো, কিন্তু আমি আবারও বলছি, জুতো পরে ও কাজটা ঠিক একদমই করেনি। কাকিমা জুতো পরে কাজটা কিন্তু একদমই ঠিক করেনি। নিজের হাতে ঠাকুরটা রয়েছে, এখানে জুতো পরাটা মানায় না। তো আমি ভুল বললাম কি ঠিক বললাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ যাতে আমারও ভিডিও বানাতে কোনো ইন্টারেস্ট হয়। তো আমি একটা কথা বলি, টাটা বাই।